প্রত্যেক ব্যক্তি ফিট হতে চায় এবং নিজেকে স্লিম দেখাতে চায়। আপনার শরীরে ওজন বাড়াতে শুরু করার সাথে সাথে স্ট্রেসও আসতে শুরু করে এবং তখনই কিভাবে দ্রুত ওজন কমানো যায় এর অনুসন্ধান শুরু হয়। এই নিবন্ধে আমরা পাঁচটি প্রধান উপায় নিয়ে আলোচনা করব যা সঠিক উপায়ে ওজন কমাতে সাহায্য করে। পরিকল্পনা শুরু করুন কিভাবে ওজন কমানো যায়, কিভাবে প্রাকৃতিকভাবে দ্রুত ওজন কমানো যায়। আপনি যদি ওজন কমানোর সর্বোত্তম উপায় সম্পর্কে চিন্তা করেন তবে আপনাকে প্রতিদিন কিছু জিনিস করতে হবে। আপনি যদি ভাববেন কিভাবে দ্রুত ওজন কমানো যায়, প্রথম পদক্ষেপটি হবে প্রতিদিন ব্যায়ামের জন্য কিছু সময় বের করা। এটি প্রতিদিন প্রায় ত্রিশ মিনিট হাঁটার মতো সহজ দিয়ে শুরু করতে পারে, যাতে ধীরে ধীরে এটি পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত বাড়ানো যায়। আপনার শরীর প্রতিদিন হাঁটার সাথে সঙ্গতিপূর্ণ হয়ে গেলে আপনি ধীরে ধীরে আপনার রুটিনে কার্ডিও শুরু করতে পারেন। কার্ডিও ব্যায়াম যেমন জগিং, দৌড়ানো, সাইকেল চালানো, পাওয়ার ওয়াকিং বা হাইকিং পাউন্ড কমানোর এবং মানসিক ও শারীরিক সুস্থতা বাড়ানোর একটি দুর্দান্ত পদ্ধতি। কার্ডিওতে নিযুক্ত হওয়ার পরে হৃদরোগের ঝুঁকির কারণগুলি হ্রাস পেয়েছে বলে প্রমাণিত হয়েছে। এছাড়া এটি ওজন কমানোর প্রক্রিয়ার সাহায্য করে। আপনি প্রতিদিন অতিরিক্ত একশো ক্যালোরির কমানোর ধারণাটিও অনুসরণ করতে পারেন। এটি ওজন কমানোর সেরা উপায় হতে পারে। শুধু এক মাইল বাড়তি হাঁটুন, প্রায় দশ মিনিটের জন্য জগিং করুন, আধ ঘন্টার জন্য আপনার ঘর পরিষ্কার করুন। এই সমস্ত ক্রিয়াকলাপগুলি আপনাকে আপনার নিয়মিত ব্যায়ামের সময়সূচির সাথে প্রতিদিন একশো ক্যালোরি কমানোতে সাহায্য করবে। ওজন কমানোর জন্য চায়ে চুমুক দিন। অনেক ধরনের চা আছে যা ওজন কমানোর জন্য সুপারিশ করা হয় এবং আপনি যদি ব্যায়াম ছাড়াই ওজন কমাতে চান তাহলে ভালো চায়ে চুমুক দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যখন অনলাইন বা অফলাইনে কেনাকাটা করতে যান, আপনি ওজন কমানোর চায়ের প্রচুর বিকল্প লক্ষ্য করেন। তাহলে আপনি কিভাবে নির্বাচন করবেন? ওজন কমানোর চাগুলির মধ্যে একটি যা আপনার অবশ্যই চেষ্টা করা উচিত তা হলো মাইলো হান্ড্রেড পার্সেন্ট প্রাকৃতিক ওজন কমানোর চা। এই চা জাদুকরী এবং এটি ভালো হজমে সাহায্য করে, মিষ্টির সাথে লড়াই করতে সাহায্য করে, আপনার হজমকে ত্বরান্বিত করে এবং আপনাকে ভালো ঘুমাতেও সাহায্য করে। ওজন কমানোর এই চাটি অবিশ্বাস্যভাবে অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা খাবারের শোষণে সাহায্য করে এবং ব্যায়াম ছাড়াই ওজন কমাতে সাহায্য করে। খাদ্য পরিবর্তন করুন। আজ রাতে শুধুমাত্র একটি সবজি খাওয়ার পরিবর্তে তিনটি খান। এটি অবচেতনভাবে আপনার উদ্ভিজ্জ খাওয়ার বৃদ্ধি করবে। যখন বেছে নেওয়ার মতো আরও কিছু থাকে তখন লোকেরা আরও বেশি খায়। তবে ফল এবং শাকসবজি বেশি থাকা ডায়েট কমানোর অন্যতম সেরা উপায়। জল এবং ফাইবার সামগ্রীর কারণে কম ক্যালোরি খাওয়ার সময় আপনি পূর্ণ রোধ করতে পারেন। এগুলি রান্না করার সময় আপনি যদি কোনো তেল ব্যবহার না করেন তবে সেগুলি আরও ভালো হয়ে উঠবে। সস বা ড্রেসিং দিয়ে তাদের প্রাকৃতিক গন্ধ ঢেকে রাখার পরিবর্তে কিছু লেবুর রস এবং তাজা ভেষজ দিয়ে দিন। দ্রুত ওজন কমানোর জন্য এই পদ্ধতিগুলি আপনার খাদ্য পরিকল্পনায় অন্তর্ভুক্ত করা সর্বোত্তম। ঝোল দিয়ে তৈরি স্যুপ কম ক্যালোরি খাওয়ার মাধ্যমে পূর্ণ হওয়ার একটি দুর্দান্ত উপায়। যেহেতু স্যুপ আপনাকে আরও ধীরে ধীরে খেতে দেয় এবং আপনার ক্ষুধা কমায়, তাই এটি একটি দুর্দান্ত প্রথম কোর্স। আপনার ওজন এবং সুস্বাস্থ্যের জন্য আপনি যা করতে পারেন তার মধ্যে একটি হলো প্রতি রাতে ভালো ঘুম। ওজন বৃদ্ধি এবং অন্যান্য স্বাস্থ্য সমস্যা খারাপ ঘুমের মনের সাথে যুক্ত হয়েছে। ষোলো বছরের সমীক্ষা অনুসারে মধ্যবয়সী আমেরিকান মহিলারা যারা প্রতি রাতে পাঁচ ঘন্টার কম ঘুমায় তাদের স্থূল হওয়ার সম্ভাবনা পনেরো পার্সেন্ট বেশি ছিল যারা প্রতি রাতে সাত ঘন্টা ঘুমায় তাদের থেকে। আপনি যদি পর্যাপ্ত ঘুম না ঘুমান তবে আপনি ঘেরলিন এবং লেপটিন রাসায়নিক কম তৈরি করতে পারেন, যা ক্ষুধা নিয়ন্ত্রণ করে। খারাপ ঘুম স্ট্রেস হরমোন কর্টিসলের উচ্চ মাত্রার সাথেও যুক্ত, যা অতিরিক্ত ওজন কমানো আরও কঠিন করে তোলে। ওজন কমানোর অন্যতম সেরা উপায় হলো পর্যাপ্ত সময় ঘুমানো। আপনার জীবন থেকে স্ট্রেস দূর করুন, যদিও এটি প্রথমে অর্থপূর্ণ নাও হতে পারে। চাপ উল্লেখযোগ্যভাবে আপনার কোমরের আকারকে প্রভাবিত করে এবং আপনি কত দ্রুত ওজন বাড়ান বা হ্রাস করেন। বর্ধিত কর্টিসলের মাত্রা স্ট্রেস এবং ঘুমের অভাবের সাথে যুক্ত করা হয়েছে, যেমনটি বেশ কয়েকটি গবেষণায় দেখানো হয়েছে। স্ট্রেস হরমোন রক্তে কর্টিসলের মাত্রা বৃদ্ধি আপনাকে ক্ষুধার্ত বোধ করাতে পারে এবং উচ্চ শর্করা, উচ্চ ক্যালোরি, উচ্চ চর্বিযুক্ত খাবারের জন্য আপনার আকাঙ্ক্ষা বাড়িয়ে তুলতে পারে। যাদের কর্টিসলের মাত্রা বেশি তাদের পেটে চর্বি হওয়ার সম্ভাবনা বেশি। আপনি দীর্ঘমেয়াদে আপনার স্বাস্থ্য এবং ওজন রক্ষণাবেক্ষণের উন্নতি করতে পারেন শারীরিকভাবে আরও সক্রিয় হয়ে ধ্যান করা এবং খাবারের প্রতি আপনার দৃষ্টিভঙ্গিতে মনোযোগী হতে সাহায্য করে। তাই আপনি যদি ব্যায়াম ছাড়াই ওজন কমাতে চান তাহলে আপনার জীবন থেকে মানসিক চাপকে দূরে সরিয়ে দিন। এখন যেহেতু আমরা ব্যায়াম না করে এবং ব্যায়ামের মাধ্যমে ওজন কমানোর উপায়গুলি উল্লেখ করেছি, এটি পরিকল্পনা করার এবং একই বিষয়ে পদক্ষেপ নেওয়ার সময়। ডায়েট পরিবর্তন করা শুরু করুন। একটি ভালো ডায়েট প্ল্যান অনুসরণ করুন। ওজন কমানোর চা মজুত করুন এবং নিয়মিত কিছু ধরনের শারীরিক কার্যকলাপ অনুশীলন করুন। যাই হোক, মনে রাখবেন, ওজন কমানোর বিষয়ে অপ্রয়োজনীয়ভাবে নিজেকে চাপ দেবেন না। এটি এমন একটি ক্ষেত্র যাতে সময় লাগবে, কিন্তু অবশ্যই সঠিক দিক নির্দেশনাটি এবং পদক্ষেপের সাথে সত্য হবে।